বড় দোকানঘর জামে মসজিদ, পাঁচ নং ইয়াকুবপুর, দাগনভূঞা, ফেনী।
আসলে আমাদের মসজিদের অনেকটাই কাজ ইনশাল্লাহ আগে গেছে। ইনশাল্লাহ আমাদের এখন আশা আছে যে পয়লা রমজান আমাদের মসজিদ উদ্বোধন উদ্বোধন হতে পারে, এটাই আশা।
আপনাদের সাহায্যের মধ্যে মাঝে আমাদের মসজিদের কাজ হইতেছে, অনেক ডিজাইন সুন্দর হইতেছে। আমরা সবাই, আমাদের আত্মীয় স্বজন আছে, বন্ধু বান্ধব আছে, ওদেরকে বলবেন যেহেতু বেশি বেশি টাকা আগেও দিছি যে এখনো দেয়।
আমি মনে করি যে যেহেতু এখানে পিছনে একটা বড় মসজিদ হয়েছে নতুন, সেই মসজিদের মুসল্লিরা অনেক বেশি, এদিকে রাস্তা পার হতে খুব সমস্যা, যাতায়াতের সুবিধার্থে একটা জেব্রা ক্রসিং এমার্জেন্সি এবং মসজিদের থেকে অতি দূরে, সামান্য দূরে পূর্ব, উত্তর এবং দক্ষিণে দুটো পথচারী পারাপারের জন্য দুটো সাইনবোর্ডের মতো লাগানো হওয়া দরকার এবং গাড়ির গতিসীমা ধীর গতি করার জন্য একটা সাইনবোর্ড দেওয়া দরকার।
দাগনভূঞা বসুরহাট সড়কের পাশে অবস্থিত বহুল কাঙ্ক্ষিত বড় দোকানঘর জামে মসজিদের নির্মাণ কাজ দ্রুতগতিতে এগিয়ে চলছে।
এত বাথরুম ভাঙে গেছে।
এই পবিত্র আল্লাহর ঘর নির্মাণে যারা অর্থ এবং শ্রম দিয়ে সহযোগিতা করে আসছেন এবং বিশেষ করে প্রবাসী ভাইদের প্রতি বিশেষ কৃতজ্ঞতা প্রকাশ করছি।